আপনার এই যে sea green colour দেখেন, এক্সক্লুসিভ।
সি গ্রিন কালার, খুব সুন্দর একটি কালার।
হ্যাঁ, এটা আপনি ৫,৫০০ টাকা পেয়ে যাবেন। এক দিয়ে দিচ্ছি ভাই, এটা হলো সিলভার কালারের উপরে দেখেন, ৩৮০০ টাকা পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে।
জি ভাইয়া, অনলি 3800।
হ্যাঁ, এটা প্যাকেজ আকারে নেন ভাইয়া ৭,৫০০ টাকা পড়বে, আর শুধু Sherwani নিলে ৪,৫০০ টাকা পড়বে।
জি ওকে ভাইয়া।
শুধু Sherwani যে আপনার এই যে পার্পেল কালার যারা চাচ্ছেন, ব্ল্যাকিশ পার্পেল, ঠিক আছে, এটাও মাত্র দেখেন ফুল সিকোয়েন্সের বাইরে গর্জিয়াস মাল, এটা মাত্র ৮,৫০০ টাকা পেয়ে ৫,৫০০ টাকা পেয়ে যাবেন ফিক্সড একেবারে, ঠিক আছে।
জি জি, এই ডিজাইনটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। এগুলো কিন্তু
এখানে পায়জামা ম্যাচিং দেওয়া যাবে, এটাও ৭টা আইটেমের প্যাকেজ দেওয়া আছে। দেখেন ভাই, এই যে গর্জিয়াস মালটা, ঠিক আছে, এটা যারা নেবেন এটা মাত্র ৭,৫০০ টাকা পেয়ে যাবেন ভাই,
এটাও পেয়ে যাচ্ছি মাত্র ৭,৫০০ টাকায়, ওয়ান পার্টের ভিতরে।
৭,৫০০ টাকা পেয়ে যাবেন। জি, এখানে একটা দেখছি নেভি ব্লু আনছি ভাইয়া, অনেকে আছে নেভি ব্লু চায় ভাইয়া, ঠিক আছে, একদম নেভি ব্লু, এটা পার্টিতে পড়তে পারবে, আপনি চাইলে বিয়ে শাদী করতে পারবেন।
জি, নেভি ব্লুর ভিতরে। জি,
দুই আমাদের ৭টা আইটেমের মধ্যে আপনার নাগরা থাকবে, পায়জামা থাকবে, ওড়না থাকবে, মালা থাকবে, ব্রোচ থাকবে, পাগড়ি থাকবে, Sherwani থাকবে।
নাগরা, পায়জামা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া Sherwani নিয়ে একটা ব্লগ করুন, কারণ সামনে কিন্তু বিয়ের মৌসুম চলে আসতেছে। হ্যাঁ, আজকে দেখাবো হচ্ছে Sherwani, দেন হচ্ছে এই ধরনের প্রিন্স কোটের কালেকশন। তবে মজার বিষয় হচ্ছে যারা মূলত Sherwani কিনতে যাচ্ছেন আপনাদের কিন্তু কষ্ট করে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে না। এক শোরুম থেকে কিন্তু আপনারা পা থেকে মাথা পর্যন্ত যা যা দরকার হয় সকল কিছু পেয়ে যাবেন একটা প্যাকেজের আওতায়। প্যাকেজগুলোর দাম শুরু হয়েছে মাত্র ৭,৫০০ টাকা থেকে, নাকি ভাইয়া?
জি ভাইয়া,
এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে কিন্তু সকল কিছু জানতে পারবেন। আর সেগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে আমাদের মোর্শেদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে আপনাদেরকে দেখাবো শেরওয়ানির ফুল প্যাকেজ আইটেম নিয়ে আসছি আমরা, ৭ পিসের একদম ফুল প্যাকেজ দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে ৭ পিসের এক আইটেম। ওকে ইনশাল্লাহ। তো ভাইজান আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে ফার্স্টে বলে দিবেন।
আমাদের এখানে লোকেশন হলো ঢাকা কলেজের পাশে আপনার টিচার ট্রেনিং কলেজ আছে, এটার অপোজিট মার্কেট জাহান ম্যানশন নিচতলায় ভাইয়া, Sherwani, Raj Sherwani.
জি, Raj Sherwani.
আমাদের শোরুমের নাম হলো Raj Sherwani.
আর শপ নম্বর হচ্ছে ৮।
৮।
এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের মোর্শেদ ভাইকে। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তবে সবাইকে বলবো যারা ঢাকায় আসেন সরাসরি এখানে আসবেন, ট্রায়াল দিয়ে নেবেন, তাহলে কিন্তু সব থেকে ভালো হয় আর কি।
ভালো, হ্যাঁ ভাইয়া, পরে নিতে পারবেন।
ওকে, তো ভাইয়া এখানে তো অনেক স্যাম্পল রয়েছে, আমাদেরকে তাহলে কিছুটা আইডিয়া দেন, হ্যাঁ কোনটার কত দাম?
জি হ্যাঁ, আজকে আসসালামু আলাইকুম গাইস, আবারও নিয়ে আসছি আপনাদের জন্য আপডেট কিছু Sherwani ভাইয়া।
জি ভাইয়া,
এখানে নিয়ে আসছি ভাইয়া, দেখেন ৭ আইটেমের ফুল প্যাকেজ দেওয়া আছে, একটা পেস্ট কালারের মাল, এক্সক্লুসিভ আইটেম, 2 পার্টের Sherwani ভাইয়া, একদম ম্যাচিং করা ভাইয়া।
জি ভাইয়া, এটা হবে 2 পার্টের ভিতরে। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, ফুললি ম্যাচিং,
দেখেন সম্পূর্ণ পাগড়ি থেকে শুরু করে ফুল নাগরা পর্যন্ত ম্যাচিং করে দেওয়া আছে। আমাদের ৭টা আইটেমের মধ্যে আপনার নাগরা থাকবে, পায়জামা থাকবে, ওড়না থাকবে, মালা থাকবে, ব্রোচ থাকবে, পাগড়ি থাকবে, Sherwani থাকবে।
নাগরা, পায়জামা।
এই হলো ৭টা আইটেমের প্যাকেজ।
আচ্ছা, টোটাল হচ্ছে ৭টা আইটেম। ওকে, তো সেক্ষেত্রে এই ফুল সেটের দাম কত?
মাত্র এই প্যাক, হ্যাঁ এই প্যাকেজটার দাম মাত্র ভাইয়া একদম রিজনেবল প্রাইস, একদম ৮,৫০০ টাকা ফিক্স দিয়ে দিছি ভাইয়া। এগুলো বাইরে অনেক দাম ভাইয়া, সিকোয়েন্সের ভিতরে একেবারে ৮,৫০০ টাকায় দিয়ে দিছি।
৮,৫০০ টাকায়, তাও হচ্ছে সিকোয়েন্সের ভিতরে। দেখেন কত সুন্দর একটা আইটেম, পরলে কিন্তু অনেক ভালো লাগবে।
অরিজিনাল 2 পার্টের মাল, এগুলো সম্পূর্ণ আলাদা ভাইয়া। অনেক আছে দেখবেন একসাথে লাগানো থাকে, ওটা না, আমাদের এটা সম্পূর্ণ অরিজিনাল যে 2 পার্ট, একদম 2 পার্টের শাড়িটা এখানে দেওয়া আছে।
আচ্ছা ভাই, সাইজ হবে কি কি?
সাইজ হলো ভাইয়া 36 থেকে আপনার 46 সাইজ পাবেন, 46 পাবেন।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
এবং কেউ যদি চায় মানে এই ডিজাইনটার উপরে আমি অন্য কালার নিব, সেটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
কয়টা কালার হয় একটা ডিজাইনের?
দুটা থেকে তিনটা কালার হয়।
2 থেকে 3টা।
হুম হুম
এছাড়া আর কি কি ডিজাইন আছে ভাইয়া দেখান তো ভাইয়া, অন্য মডেল।
এটার মধ্যে এখন এখানে দেখেন এই আর একটা মডেল আনছি ভাই, একদম সিলভারের উপরে।
আচ্ছা, এই মডেলটা দেখাই নিচ থেকে।
যারা সিলভার কালার চাচ্ছেন, অ্যাশ সিলভার যেটাকে বলে, এটাও ফুল ম্যাচিং করা আছে। দেখেন 7 আইটেমের প্যাকেজ নিয়েছি, একটা বরের যা যা লাগে এখানে সম্পূর্ণ দেওয়া আছে, আর কোনো কিছু কিনা লাগবে না।
উপরে থাকবে হচ্ছে পাগড়ি, মালা, এখানে ওড়না, ব্রঞ্জ, দেন হচ্ছে পায়জামা, নাগরা, দেন হচ্ছে সকল কিছু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের আওতায়।
হ্যাঁ, এটাও আপনি 7টা আইটেমের প্যাকেজ ভাই, এটাও আপনি 8500 টাকা পেয়ে যাবেন ভাইয়া, 500 টাকা পেয়ে যাবেন।
8500 টাকা পেয়ে যাচ্ছি।
যার পছন্দ হবে ভাই স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ভাইয়া।
আচ্ছা, এটাও তো সিকোয়েন্সের, রাইট?
জি জি, ফুল সিকোয়েন্সের ভাইয়া, এখানে ম্যাক্সিমাম মালের সিকোয়েন্সের। এখানে দেখেন ভাইয়া একটা ওয়ান পার্টের কাজ করা নিয়ে আসছি ভাইয়া, দেখেন কারচুপি কাজ করা একদম।
আচ্ছা, ডাবল পার্টের। আচ্ছা,
আপনি এগুলো পার্টি প্রোগ্রাম, বিয়ে সবকিছু করতে পারবেন এই Sherwani টা দিয়ে। দেখেন একদম, এটাও 7 আইটেমের প্যাকেজ দেওয়া আছে, খুবই সুন্দর ভাই, এক্সক্লুসিভ আইটেম এগুলো।
এটা হচ্ছে ওয়ান পার্টের ভিতরে।
এটাও আপনি পেয়ে যাবেন মাত্র 7500 টাকা পেয়ে যাবেন ভাই,
এটাও পেয়ে যাচ্ছি মাত্র 7500 টাকা ওয়ান পার্টের ভিতরে।
7500 টাকা পেয়ে যাবেন। জি, এখানে একটা দেখছি নেভি ব্লু আনছি ভাইয়া, অনেকে আছে নেভি ব্লু চায় ভাইয়া, ঠিক আছে, একদম নেভি ব্লু, এটা পার্টিতে পড়তে পারবে, আপনি চাইলে বিয়ে শাদী করতে পারবেন, দুইটা আপনি চলবে পড়তে পারবেন এটা, ঠিক আছে।
জি, নেভি ব্লুর ভিতরে। জি, সব জায়গায় পড়তে পারবেন, কারণ কালারটাই হচ্ছে এরকম তো, সিকোয়েন্সের ভিতরে সব জায়গায় পরা যাবে।
সিকোয়েন্সের ভিতরে আপনি এটা আমাদের মালগুলো ভাইয়া পয়রা দেখে নেবেন, একদম ব্লেজার কাট Sherwani এগুলা, একটা ব্লেজার যেভাবে পরবেন না ঠিক ওইভাবে আপনার দেওয়া আছে।
আচ্ছা,
এটাও 7 আইটেমের প্যাকেজ, মাত্র পেয়ে যাবেন আপনি 8500 টাকায় পেয়ে যাবেন।
8500 টাকা পেয়ে যাব।
এখানে দেখেন নিয়ে আসছি একটা ভাই আপনার এই যে আকাশি কালার উপরে, লাইট আকাশি যেটাকে বলে, খুবই সুন্দর।
আকাশি কালার।
অনেক আছে স্ট্যান্ডার্ড কালার চায়, হ্যাঁ অনেক সুন্দর এই জিনিসটা দেখেন।
ডিজাইনটা আগে দেখেন, এই পাশে টেক্সচারটা দেখেন, তাহলে বুঝতে পারবেন
আপনি চাইলে ওড়না এগুলো পাগড়ি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ডিজাইনটা নাইস। হ্যাঁ, ওকে ভাইয়া,
একসরে চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। এটাও আপনি 7 আইটেমের প্যাকেজ আকারে দিয়ে দিচ্ছি ভাইয়া, 8500 টাকা এটাও দিয়ে দিচ্ছি।
8500 টাকা পেয়ে যাচ্ছি এটা।
এখানে দেখেন একটা দেখেন লেমন কালার আনছি, অনেক লাইট লেমন যেটা চাচ্ছেন সিকোয়েন্সের ভাইয়া, দেখেন একটু কাছ থেকে, অনেক স্ট্যান্ডার্ড ভাই, এগুলো পরে না দেখলে আপনার দোকানে এসে পরে নেবেন ভাই, ভালো না লাগলে নেবেন না, ঠিক আছে।
এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে হবে লাইট লেমন কালার। হ্যাঁ সেটাই ভাই, ফিটিং সাইজ হবে তো?
একদম ফিটিং সাইজ আপনার, আমাদের এগুলো একদম স্লিম যারা হেদেরও সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আপনি পরে নেবেন।
আচ্ছা,
এটাও আপনার পাগড়ির সঙ্গে ম্যাচিং করা আছে, 7টা আইটেম, আপনি এটাও মাত্র 8500 টাকা পেয়ে যাবেন।
ওকে, 8500 টাকা পেয়ে যাচ্ছি। ওকে,
এখানে আছে দেখেন একটা ক্রিমের উপর যারা চাচ্ছেন, একদম লাইট ক্রিম, হ্যাঁ লাইট ক্রিম স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর দেখেন, হ্যাঁ একদম ম্যাচিং একেবারে পরলে ভাই এগুলো ফুটে থাকে একেবারে, ঠিক আছে।
যারা ক্রিমের ভিতরে চাচ্ছেন, তবে কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে দেখেন, হোয়াইটের সাথে কিন্তু মেরুন কালার কম্বিনেশন। আচ্ছা, আগে ডিজাইনটা দেখে, ডিজাইনটা হবে দেখতে এরকম, আর রেটটাও কিন্তু অনেক কম থাকবে।
এটা হ্যাঁ ডিজাইনটা দেখান,
রেটগুলো কেমন থাকবে ভাই? টু পার্টের
হ্যাঁ এটা ভাইয়া 8500 টাকা পেয়ে যাবেন 7টা আইটেম। শুধু শাড়ি না ভাইয়া, অনেকে আছে খালি Sherwani র দামে 8500 বলে, আর আমরা 7 আইটেমের প্যাকেজ দিয়ে দিচ্ছি আপনার 8500 টাকায়।
7টা আইটেম 8500 টাকায়। ও
এই যে আপনার এই যে পার্পেল কালার যারা চাচ্ছেন, ব্ল্যাকিশ পার্পেল, ঠিক আছে, এটাও মাত্র দেখেন ফুল সিকোয়েন্সের ভাই গর্জিয়াস মাল, এটা মাত্র 8500 টাকা পেয়ে যাবেন।
জি জি, অনলি 8500 টাকা পেয়ে যাচ্ছি, ফুললি গর্জিয়াস।
এটা 8500 টাকা পেয়ে যাবেন। দেখেন এগুলো বাইরে কিন্তু অনেক দাম ভাইয়া, ঠিক আছে। এটা পার্টি প্রোগ্রামে পরা যায় মালটা, খুবই সুন্দর। এটার আরো কালার আছে, আপনি দেখানো যাবে, ঠিক আছে। এখানে হলো ভাই একদম আপনার এই যে গোল্ডেন ক্রিম যারা চাচ্ছেন, চাদর দিয়ে দেওয়া, ঠিক আছে, একদম বোম্বের কালেকশন, চাদর দিয়ে দেওয়া।
আচ্ছা,
যারা একটু কোয়ালিটিফুল চাচ্ছেন এই সেটটা নিতে পারেন, একদম নাগরা শুদ্ধ আপনি ম্যাচিং করা আছে, পায়জামাটা আপনি ম্যাচিং দেওয়া যাবে এখানে একদম, হ্যাঁ সবকিছু ম্যাচিং করা যাবে, পায়জামা ম্যাচিং দেওয়া যাবে।
এই যে নাকটা দেখেন ফুললি ম্যাচিং করা,
এটাও 7টা আইটেমের প্যাকেজ দেওয়া আছে। দেখেন ভাই এই যে গর্জিয়াস মালটা, ঠিক আছে, এটা যারা নেবেন এটা মাত্র 9500 টাকায় পেয়ে যাবেন আপনি, 9500 টাকা পড়বে।
মাত্র 9500 টাকা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এখানে এই রেটের আরেকটা আনছি ভাইয়া, এই যে মেরুনের উপরে, এটা আছে মেরুন, এটাও চাদর দিয়ে দেওয়া আছে ভাইয়া, যারা চাচ্ছেন চাদর দিয়ে নেবেন।
ওকে, মেরুনের উপরে
এটাও 7টা আইটেমের প্যাকেজ দেওয়া আছে সম্পূর্ণরূপে। এটাও আপনার টু পার্টের Sherwani, দেখেন ভিতরের ডিজাইনটা সব একদম ম্যাচিং করে একদম নিচ পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে। এটাও আপনি পেয়ে যাবেন 9500 টাকা। টু পার্টের Sherwani, এটা হলো আপনি 5500 টাকা পেয়ে যাবেন, লেমন কালার ওয়ান পিস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
5500 টাকায় ওয়ান পিস, মানে টু পার্ট থাকবে আর কি এটা।
টু পার্টের Sherwani, সম্পূর্ণ টু পার্টের। এখানে আছে, হ্যাঁ এখানে দেখেন কালারগুলো দেখাচ্ছে, এটা হলো আপনার এই যে sea green colour, দেখেন এক্সক্লুসিভ, হ্যাঁ এটা আপনি 5500 টাকা পেয়ে যাবেন, একদম খুবই সুন্দর স্ক্রিনশট, সব ডাবল পার্টের ভাই, এগুলো কোয়ালিটি ফুল, ঠিক আছে ভাইয়া।
তবে কালারগুলো অস্থির অস্থির আছে দেখেন, সি গ্রিন কালার, খুব সুন্দর একটি কালার, 5500 টাকা মাত্র। ওকে ওকে,
তারপরে এখানে আছে অ্যাশ কালার, যারা চাচ্ছেন এই যে অ্যাশ কালার বলা, ঠিক আছে, হ্যাঁ পার্টির জন্য অ্যাশ কালার জন্য এটা 5500 টাকা পেয়ে যাবেন ভাইয়া।
অ্যাশ কালারটা সুন্দর, পার্টির জন্য এক কথায় বেস্ট হবে এটা। কিন্তু যে কোনো ওয়েডিং এ, যে কোনো জন্মদিনে, যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন।
টু পার্টের Sherwani ভাইয়া, যেগুলো ওয়ান পার্টের দামে আপনি টু পার্ট দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা পেয়ে যাবেন ভাইয়া, একদম ভাই, একদম রিজনেবল প্রাইস ফিক্সড ভাই।
ভাই এটা কি একদমই ভাইয়া
ইউটিউব আপনি ইউটিউবে তো দামাদামি করা যায় না ভাইয়া, একদম রিজনেবল আমি বলে দিচ্ছি।
দামাদামি হবে না?
এখানে দেখেন আকাশি কালার আছে, এটাও আপনি 5500 টাকা পেয়ে যাবেন ফিক্সড একেবারে, ঠিক আছে।
এই ডিজাইনটাও আমার কাছে অনেক ভালো লেগেছে, এগুলো কিন্তু যে কোনো পার্টিতে পড়তে পারবেন।
এখানে দেখেন আছে, হ্যাঁ পার্টিতে পড়তে পারে। এখানে দেখেন আছে মেরুন কালার ভাইয়া, ঠিক আছে, যে মেরুন কালার যারা চাচ্ছেন দেখেন খুবই সুন্দর একটা মেরুন কালার, স্ক্রিনশট দিবেন, এটাও আপনি 5500 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি ভাইয়া, 5500 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এখানে আছে দেখেন আপনি এই যে আকাশি কালারের উপরে স্কাই কালার, যেটা লাইট স্কাই, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে।
ওকে, লাইট স্কাই কালার। ওকে, এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
এটাও আপনি, হ্যাঁ এটাও আপনি 5500 টাকা পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে, 5500 টাকা পেয়ে যাবেন।
5500 টাকা। ওকে, সিঙ্গেল পিস 5500,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, সাইজ দেওয়া যাবে, ঠিক আছে। এখানে দেখেন একটা আপনি সিকোয়েন্স ওয়ান পার্ট নিয়ে আসছে, এই যে মেটাল বাটামের উপরে দেখেন খুবই সুন্দর।
সিকোয়েন্সের ভিতরে ওয়ান পার্ট।
এটা যদি ওই যে প্যাকেজ আকারে নেন ভাইয়া 7500 টাকা পড়বে, আর শুধু Sherwani নিলে 4500 টাকা পড়বে, শুধু Sherwani নিলে 4500 টাকা পড়বে।
জি ওকে ভাইয়া,
এই যে এখানে ওই যে আপনি ওয়ান পার্টের এই যে এটা নিতে পারবেন আপনি, এই যে 4500 টাকা নিতে পারবেন, এটাও খুব সুন্দর ওয়ান পার্ট।
4500 টাকায় পার্টি Sherwani
হ্যাঁ হ্যাঁ, এটা আবার এই যে প্যাকেজ আকারে আপনি নিতে পারবেন, এই যে আপনার 7500 টাকা পড়বে। তারপরে এখানে আছে দেখেন ভাইয়া এই যে ব্ল্যাকের উপরে ওয়ান পার্ট, খুবই সুন্দর।
ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক কালার চাচ্ছেন
হ্যাঁ যারা ব্ল্যাকে পার্টি প্রোগ্রামে পড়বেন এটা আপনি স্ক্রিনশট দিতে পারেন, এটা সিকোয়েন্সের উপরে ভাইয়া, এটা আপনি 4500 টাকা পেয়ে যাবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ।
4500 টাকা।
হ্যাঁ ঠিক আছে ভাই।
ওকে,
এখানে আমি আবার দেখাচ্ছি দেখেন ওই যে পার্পেলের উপরে এই যে আপনি দেখেন এই যে মিষ্টি কালার আছে, ওই যে আপনার এটার দেখেন এই যে আপনার কালার, এই যে পেস্ট কালার, মিষ্টি কালার।
জি এটার মিষ্টি কালারটা।
হ্যাঁ এটা প্যাকেজ আকারে আপনি নিতে পারবেন, অথবা আপনি সিঙ্গেল নিলে আপনি 5500 টাকা পড়বে, প্যাকেজ আকারে 8500 টাকা পড়বে, ঠিক আছে ভাইয়া।
ওকে ঠিক আছে ভাইয়া।
তারপরে দেখেন এই যে পার্পেলের উপর দেখাচ্ছি, পার্পেলের উপর দেখাচ্ছি, খুবই সুন্দর।
তবে কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
দেখেন এই যে এটাও আপনি 5500 টাকা পেয়ে যাবেন ভাইয়া।
পার্পেলের উপরে সিঙ্গেল পিস,
হ্যাঁ এটা শুধু Sherwani টু পার্টের, সম্পূর্ণ টু পার্টের ভাইয়া, ঠিক আছে, টু পার্টের।
সম্পূর্ণ টু পার্টের, দাম একটু বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ দামটা ওই যে আপনার ভাইয়া এটা 5500 টাকা পেয়ে যাবেন, স্ক্রিনশট দিবেন।
5500।
হ্যাঁ 5500 টাকা ওয়ান পার্টগুলো।
ওকে ভাইয়া, আর কি আছে দেখেন।
হ্যাঁ আর আছে ভাইয়া এখানে আমি কিছু দেখাবো যে আপনার প্রিন্স কোটগুলো যে আপনার গায়ে আছে, খুবই সুন্দর।
আমি যেটা পরে আছি প্রিন্স কোট,
হ্যাঁ প্রিন্স করে, এই যে এটা সি গ্রিন কালার ভাইয়া দেখেন, এটা পেয়ে যাবেন 3800 টাকা পেয়ে যাবেন শুধু আপনার।
3800 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, ব্লেজার কাট আপনার প্রিন্স কোটটা 3800 টাকা পেয়ে। এটা পার্টি প্রোগ্রামে পরার জন্য খুবই সুন্দর ভাই, বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য খুবই সুন্দর।
হ্যাঁ, পার্টিতে পরার জন্য এক কথায় বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেওয়া আছে।
দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু প্রিন্স কোটগুলো আছে।
তারপরে এখানে দেওয়া আছে ব্ল্যাকের উপর দেওয়া আছে ভাইয়া, এই যে এটা নিতে পারেন, এটাও আপনি 3800 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
যারা ব্ল্যাক চাচ্ছেন অনলি 3800।
হ্যাঁ, এগুলো অনলি 3800 টাকা পেয়ে যাবেন, একদম আপনার রিজনেবল দিয়ে দিচ্ছি ভাই। এটা হলো সিলভার কালারের উপরে দেখেন, 3800 টাকা পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে।
জি ভাইয়া, অনলি 3800।
হ্যাঁ, এটা আছে। এখানে দেওয়া আছে দেখেন ক্রিম কালারের উপরে দেখেন, এই যে ক্রিম কালার যারা চাচ্ছেন খুবই সুন্দর দেখেন ভাইয়া, ঠিক আছে।
যারা ক্রিম কালার চাচ্ছেন
এটা পেয়ে যাবেন আপনি 3800 টাকা পেয়ে যাবেন।
এটাও দেখতে পারেন।
তারপরে এই যে মেরুন, যে আপনি যেটা পরে আছেন ভাইয়া, এই যে এই কালারটা খুবই সুন্দর দেখেন, এটা Sherwani ও দেখালাম, খুবই সুন্দর দেখেন, এটা পেয়ে যাবেন আপনি 3800 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, মেরুনটাও নাইস। অনেক ডিজাইন, অনেক কালেকশন, চলে আসলে পেয়ে যাবেন ভাইয়ার শোরুমে এই কালেকশনগুলো।
হ্যাঁ, পেয়ে যাবেন, ঠিক আছে। আরো কালার আছে প্রিন্স করে দেখেন আপনি উপরের দিকে, হ্যাঁ চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। আপনারা এখনই চলে আসুন রাজ Sherwani তে, এখানে আসলে পেয়ে যাবেন আমাদের মোর্শেদ ভাইকে। তো মোর্শেদ ভাই, এখানে আসার লোকেশনটা বলে দিবেন।
এখানে আসার লোকেশন হলো ভাইয়া ঢাকা নিউ মার্কেটের পাশে ঢাকা কলেজ, এখানে পাশে টিচার ট্রেনিং কলেজ আছে, এটার অপোজিট মার্কেট ভাইয়া, অপোজিট মার্কেট জাহান ম্যানশন, নিচতলায় ভাইয়া, দোকান নম্বর 8।
জি।